হ্যালো বন্ধুরা, প্রপার্টি ক্যানভাসের তরফ থেকে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে আছি অ্যাকশন এরিয়া টু সিতে। সামনে দেখতে পাচ্ছেন forty six bus stand, forty six এবং দুশো পনেরো বাস স্ট্যান্ড রয়েছে এখানে তেরো নম্বর জল ট্যাঙ্কের কাছে। এটি হচ্ছে আকাঙ্ক্ষা মোড়, যেখানে অটোমোবাইল হাবটি হয়েছে সেখান থেকে খুব কাছাকাছি। তো আজকে অ্যাকশন এরিয়া টুতে এখানে আজকে একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। স্পেশিয়াস সাড়ে তেরোশো স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন, নেক্সট পার্ট আমরা একদম ফ্ল্যাটের সামনে গিয়ে স্টার্ট করছি। Keep watching. আমরা চলে এসেছি একদম এন্ট্রান্সের সামনে। এটা স্টেয়ার কেস রয়েছে আর এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স, আর আমার বাঁদিকে রয়েছে লিফটের জায়গাটি। তো পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট রয়েছে এখানে। আমরা এখন ফ্ল্যাটে এন্ট্রি করছি। দেখুন, স্পেশিয়াস লিভিং কাম ডাইনিং আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা ইস্ট থেকে ওয়েস্টের দিকে এন্ট্রি করছি। তো ফ্ল্যাটটি ইস্ট এন্ট্রি রয়েছে, যেটি বাস্তুর দিক থেকে কিন্তু খুব প্রেফারেবল। লিভিং ডাইনিংয়ের সঙ্গে দেখুন খুব বড় একটি উইন্ডো স্পেস আপনারা পাচ্ছেন এবং নিচে মেইন রোড রয়েছে। এন্ট্রি করে রাইট হ্যান্ড সাইডে রয়েছে কিচেন। কিচেন স্পেসটি দেখুন যথেষ্ট স্পেশিয়াস। ফ্রিজ রাখার জন্য আলাদা করে জায়গা অ্যালট করা রয়েছে। আপনারা খুব সুন্দরভাবে মডিউলার কিচেন এখানে করতে পারবেন। এটি হচ্ছে মাস্টার বেডরুম, অ্যাটাচ টয়লেট। দেখুন নিট অ্যান্ড ক্লিন ডিজাইন। এটি একটি বেডরুম, অলমোস্ট দশ বাই বারো স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে। দুটি উইন্ডো আপনারা বেডরুমের সঙ্গে পাচ্ছেন, ওয়েস্ট এবং নর্থ এই দুটি সাইডে উইন্ডো রয়েছে। এবং এখান থেকে সামনে দেখুন ওই যে ফাঁকা গ্রিন এরিয়াটি দেখছেন, ওটা কিন্তু গ্রিন ভার্জ এরিয়া। তো এখান থেকে গ্রিন ভার্জের একটা ভিউ আপনারা পাচ্ছেন। আর এই উইন্ডো দিয়ে সামনেই রয়েছে মেন রোড। দুটি উইন্ডোই কিন্তু যথেষ্ট বড় উইন্ডো আপনারা পাচ্ছেন। এবং এখানে বাথরুমের ওপরে একটি লফট রয়েছে। তো টোটাল দুটি লফট রয়েছে ফ্ল্যাটটিতে। এদিকে রয়েছে কমন টয়লেট। দেখুন স্কোয়ার প্যাটার্নের কমন টয়লেট রয়েছে, যথেষ্ট স্পেস এখানে দেওয়া রয়েছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। এটিও অলমোস্ট দশ বাই বারো স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এবং দুটি বড় সাইজের উইন্ডো এই বেডরুমে আপনারা পাচ্ছেন। এটি সাউথ এবং ওয়েস্টের দিকে উইন্ডো রয়েছে এবং এর সঙ্গে রয়েছে ব্যালকনি, যেটি ফুললি সাউথ ফেসিং। দেখুন খুব সুন্দর ব্যালকনি রয়েছে এবং এখান থেকে সামনের ভিউ কিন্তু খুব সুন্দর।
তো বেডরুমের সঙ্গে অ্যাটাচড এই ব্যালকনিটি আপনারা পেয়ে যাচ্ছেন সাউথের দিকে। এখানে ওয়াশ বেসিন প্রোভাইড করা রয়েছে এবং এখানেও একটি ওপরে লফট রয়েছে। তো টোটাল দুটি লফট রয়েছে এই ফ্ল্যাটটিতে। এবং এটি হচ্ছে third bedroom, comparatively smaller bedroom, দশ বাই দশ স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এটি। এটির যে উইন্ডো দেখছেন এটি কিন্তু সাউথের দিকে উইন্ডো, এবং প্রতিটি বেডরুমে এবং লিভিং কাম ডাইনিংয়ে কিন্তু এসি প্রভিশন করে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি অ্যাকশন এরিয়া টু সিতে রয়েছে। এটি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। সাউথ, ওয়েস্ট এবং নর্থ এই থ্রি সাইড কিন্তু আপনারা ফ্ল্যাটটিতে ফুললি ওপেন পাচ্ছেন। দেখুন, ন্যাচারাল লাইটস এবং এয়ার সার্কুলেশন কিন্তু ফুল ফ্লেজে আপনারা পাচ্ছেন প্রতিটি উইন্ডো, প্রতিটি বেডরুমে। এবং এটিতে কোনো দেখতে পাচ্ছেন টাইলস নেই, জেনারেলি ভিট্রিফাইড টাইলস ইউজ করা হয়, এখানে কিন্তু ফুললি মার্বেল ইউজ করা হয়েছে টোটাল ফ্ল্যাটটিতে। তো যারা চাইছেন অ্যাকশন এরিয়া টুতে একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট নিতে, স্পেশিয়াস থ্রি বিএইচকে ফ্ল্যাট, তারা অবশ্যই এই ফ্ল্যাটটি দেখার জন্য আমাদের সঙ্গে কমিউনিকেট করুন। যে কোনো দিন আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.